বীরভূমের সিউড়ির ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি অফিসে পানীয় জলের সমস্যাকে ঘিরে এদিন ব্যাপক ভাঙচুর এবং মারধর চলে। এই অশান্তির ফলে আক্রান্ত হন সভাপতি, সহ সভাপতি এবং কর্মাধ্যক্ষ। কিন্তু উত্তেজিত জনতার মধ্যে বহিরাগত দুষ্কৃতীরা ছিল বলে অভিযোগ উঠে আসছে। এছাড়াও মারধর করা হয়েছে পঞ্চায়েত সমিতির সদস্যদেরও, এমনটাই অভিযোগ করা হয়েছে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। শুধুমাত্র ভাঙচুর এবং মারধর নয়, পঞ্চায়েত সমিতির অফিসের চেম্বার থেকে বিভিন্ন ফাইলও বের করে নিয়ে আসে বিক্ষোভকারীরা বলে জানা গেছে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিউড়ি থানার পুলিশ। এই ঘটনার জন্য কারা দায়ী সে বিষয়ে পুলিশ তদন্ত শুরু করেছে।
সবাইকে যা ইচ্ছা তাইভাবে অত্যাচার করেছে এবং অকথ্য ভাষায় গালিগালাজ, টেবিলের ওপর চেপে যাওয়া, ফাইলগুলো ছুড়ে দেওয়া, মানে কিছু বলাই যাবে না। ওরা প্রশ্ন করতে এসছে, আমরা উত্তরটা দিতে গিয়ে এই পজিশন।
বহিরাগত কারা এসেছিল চিনতে পেরেছেন?
বহিরাগত সিউড়ির কিছু ছেলে ছিল, তারা দুষ্কৃতিকারী বলে পরিচিত, আমি জানি।
কি নাম তাদের?
কি নাম বলতে আমি নীলু বলে ছেলেটাকে চিনি, বাকি আর আদার্স কারা ছিল চিনি না। কিন্তু ও প্রচণ্ড হারে অত্যাচার করেছে এবং টেবিলের উপর চেপে এবং নেশা অবস্থায় ছিল, সে ড্রিঙ্ক অবস্থায় ছিল।
এটা কি ডেপুটেশন দিতে এসে ভাঙচুর?
ডেপুটেশন বলে কিছুই নয়, হঠাৎ করে এসছে, জল নেই। ওরা নিজেরাই বললো যে সেই ওয়ার্ডের মেম্বার বিজেপি, ওরা বিজেপির মেম্বার, আপনারা পঞ্চায়েতে জানিয়েছেন? পঞ্চায়েতে গেছিলাম, এখানে বলতে এসছি, এটাই বলা যে বেশ ওয়েট। আমার নাম আরিফ হোসেন, বাপ্পা বলেছেন, আমি আত্মা চেয়ারম্যান।
রুমের ভিতরে কতগুলো মহিলা কতগুলো ছেলে ছিল আমি সবাইকে চিনি না। এইখানকার আপনার মহিলা কি ছিল কালীপুরে, তাই বলছি। তারা বলছে জল পাইনি বলে তারা এসেছে, কিন্তু আমাদের কোনো অ্যাপ্লিকেশনও করেনি, কোনো মার্কেটেশনও করেনি, আমরা কিছুই জানি না। হঠাৎ এসে আমার টেবিল ভাঙচুর করছে এবং আমার কর্মদক্ষ প্রতিনিধি ছিল তাদেরকেও মারধর করছে। তাদেরকে বারণ করলাম, ভাই বসো, কী সমস্যা হয়েছে বলো, আমরা সেই সমস্যা মেটানোর চেষ্টা করবো। তারা কোনো কথাই শুনলো না। আমার টেবিল ফাইলপত্র সব ভাঙচুর করে দিল।
বেশ কিছু ফাইলও তো নিয়ে চলে গেছে।
কিছু ফাইল হাতে করে নিয়ে গেল দেখলাম, এবং ফাইল কোথায় গেল, কি ফাইল গেছে আমি বলতে পারছি না, কিন্তু আমার সব দপ্তরের ফাইল এখানে ছিল, কতগুলো ফাইল, ঠিক আছে।
এরা কারা?
এরা কারা আমরা তো সব জানি না। এবার দুষ্কৃতিকারী কি ব্যাপার, আমি এরা কোথা থেকে এসছে সবাইকে আমি চিনি।
আপনাকে মারধর করেছে?
আমাকে বসেছিলাম, আমাকে চেয়ার আমাকে ঠেলে ফেলে দিল, আমার চেয়ারটাকেও টেবিলের ওপর চেপে গেল, আমার নেম প্লেট হাতে নিয়ে সরিয়ে ওইদিকে কোথাও ফেলে দিল। আমার সহকারী সভাপতি ছিল, তারও নেম প্লেট সরিয়ে দিয়েছে। টোটাল চেয়ারম্যান উলটপাট করে দিয়েছে।
3 মাস ধরে কলে, 3 মাস ধরে জল নেই, 3 মাস ধরে জল নেই।
কোন রকম যদি কোনো টাইম কলে বা টিউব কলে যদি জল আনতে যায় তখন বলে কল থাকবে জল থাকবে না, বলে নাকি এরা বিজেপি করে। তাহলে বিজেপি যদি এরা করে তাহলে ভোটে কি করে জিতলো? ঠিক আছে, টাইম কলে কথা ছিল, টাইম কল দেয়নি, লাইট আমাদের পাড়াতে একটাও নেই। প্লাস এই বিডিও অফিসে তিনবার কি এ নিয়ে ছবার আমাদের আন্দোলন হলো। একদিন আমরা বিডিও অফিস সামনে আমরা একদিন আন্দোলন করেছিলাম। আন্দোলনের পর বলেছিল, বিডিও সাহেব জমা দিয়েছিল যে তোমরা বিজেপি করো, এইখান থেকে নাকি আরো প্রধান উপপ্রধান যারা আছে ওরা বলেছে তোমরা বিজেপি করো বলে তোমাদেরকে জল দেবো না। তাহলে এরা কি বিজেপি করে বলে কোনো জল পাবে না? বিজেপি টিএমসি বলে কি এখানে কোনো লেখা আছে? তাহলে ভোটে কি করে জিতলো?
আমরা কিছু করি নাই তো, আমরা বলতে গিয়েছিলাম ঠিক আছে, আমরা বলতে গিয়েছিলাম প্রথমে ওরা ব্যবহার ঠিক করে না, ওরা আমাদেরকে রব নিয়ে নিয়ে কথা বলছিল। তারপরে যে আমাদের ছেলে এসেছিল, সুস্থভাবে বলা হয়েছে, ওরা শুনে, ওই জন্য এবার ছেলে তো মাথা গরম হয়ে গিয়েছে।